করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা পরীমনি বরাবরের মতো এবারের জমকালো আয়োজনে নিজের জন্মদিন উদযাপন করেছেন এই নায়িকা। এবারের আয়োজনে বিশেষ চমক থাকছে এমনটা আগেই জানিয়েছিলেন পরীমনি। তিনি কথা রেখেছেন অবশেষে। জন্মদিনের আয়োজনে বেশ কিছু চমকের মধ্যে অন্যতম হল পরীর জীবন পরিবর্তন ভিত্তিক ডকুমেন্টারি নতুন জন্মের গল্প প্রদর্শন, যেখানে রাজের সঙ্গে দেখা হওয়া থেকে শুরু করে রাজ্যের জন্ম পর্যন্ত নানা সময়ের ঘটনা উপস্থাপন করেছেন পরীমনি। ডকুমেন্টারিতে নিজেদের পরিবর্তনের কাহিনী দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন রাজ। তিনি কান্না ভেজা চোখে পরীকে জড়িয়ে ধরে কপালে চুমুর ছোঁয়া এঁকে দেন। এ সময় পরীও তাকে শক্ত করে আলিঙ্গন করে। এরপর ছেলে সাহেব মোহাম্মদ রাজ্যকে নিয়ে মঞ্চে ওঠেন পরীমনি। কেক কাটার আগ মুহূর্তে নানা শামসুল হক গাজীকে মঞ্চেও নিয়ে এসেছেন রাজ। প্রিয় তিনজন মানুষকে অর্থাৎ নানা, রাজ ও রাজ্যকে সঙ্গে নিয়ে জন্মদিনের কেক কেটেছেন পরীমনি। আর এভাবেই মা পরীর প্রথম জন্মদিনটি স্মৃতির পাতায় বন্দী হয়। সোমবার চব্বিশ অক্টোবর রাতে এ অনুষ্ঠান পালন করা হয়েছে। পরীমনি রাত সাড়ে এগারোটার দিকে জন্মদিনের অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত হলে পরীর শুভাকাঙ্ক্ষীরা শুভ জন্মদিন বলে শুভেচ্ছা জানিয়েছেন। প্রতিবার বিশেষ কোনো থিম নিয়ে সাজানো হয়, তবে এবারের শান্তির পায়রার সঙ্গে শ্বেতশুভ্র পালক দিয়ে সাজানো হয়েছে পরীমনির জন্মদিনের থিমটি। রাজধানীর বসুন্ধরার আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে পরীমনির জন্মদিনের অনুষ্ঠান পালন করা হয়। বরাবরের মতো এবারের জন্মদিনের অনুষ্ঠানের ভেন্যুও আকর্ষণীয় সাজে সাজানো হয়েছিল। অনুষ্ঠানে পরীর আত্মীয়, শোবিজের সহকর্মী এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। পরীমনির এবারের জন্মদিন অনুষ্ঠানে অ্যাডভেঞ্চার সুন্দরবন সিনেমার গানও প্রকাশ করা হয়। তাছাড়া চারজন মিলে জন্মদিনের কেক কাটেন পরীমনি। যারা কেক কাটায় অংশ নিয়েছেন তারা হচ্ছেন পরীর নানা, পরীমনি নিজে, ছেলে রাজ্য ও তার জীবনসঙ্গী শরীফুল রাজ। পরীমনির কাহিনীতে একটি অডিও ভিজুয়াল প্রদর্শন করা হয়, যেখানে পরীমনি তার স্বামী রাজকে তার পাশে থাকার জন্য আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানান। সবশেষে ছিল একটি নৃত্য পরিবেশনা। পরী এর আগে তার জন্মদিনের কয়েকটি অনুষ্ঠানে আমন্ত্রিতদের জন্য ড্রেস কোড নির্ধারণ করে দিয়েছিলেন। এবারে ড্রেস কোড হিসেবে মেয়েদের জন্য সাদা রং নির্ধারণ করেছিলেন তিনি, আর ছেলেদের জন্য অ্যাকুয়া রং। এছাড়াও পরীমনির এবারের জন্মদিন অনুষ্ঠানে সস্ত্রীক হাজির ছিলেন নায়ক সিয়াম আহমেদ, অভিনেত্রী তমা মির্জা, পরিচালক এস এ হক, অলিক ও রায়হান রাফি, রাশিদ পলাশ প্রমুখ। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।